সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভারত থেকে লাইভে মুখ খুলল ফয়সাল, হাদি হত্যার নেপথ্যের সব নাম ফাঁস, চব্বিশ ঘণ্টার মধ্যে হাদির খুনিদের গ্রেফতার নির্দেশ। বিস্তারিত জানার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। যদি হাদি নামটি আপনার বিবেককে নাড়া দেয়, যদি প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে প্রশ্ন করতে বাধ্য করে, তবে আজ একটু সময় দিন। কমেন্টে শুধু লিখুন, হাদির ওপর হামলার বিচার চাই। আর যদি আপনি চান সত্যটা চাপা না পড়ুক, যদি চান আমরা ভয় ছাড়াই এসব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে শুধু একটি বাটন চাপা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে সত্যের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ হোসেন হাদি খুনি ফয়সাল করিম ওরফে দাউদ খান, সে কি সত্যিই শুধুই একজন ভাড়াটে খুনি, নাকি তার পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে কয়েকশো কোটি টাকার এক অদৃশ্য জগৎ? ব্যাংক হিসাব সামনে আসতেই সবার চোখ কপালে উঠেছে। তদন্ত নথি বলছে তার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের পরিমাণ প্রায় একশো সাতাশ কোটি টাকা। এমনকি শুধু হাদি হত্যার মিশনের জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে দুই কোটি একচল্লিশ লাখ টাকা। প্রশ্ন হল, একজন শুটারকে হত্যার বিনিময়ে এত বিপুল অর্থ কারা দিতে পারে? তারা সেই শক্তিশালী পৃষ্ঠপোষক যারা নিজেরা সামনে না এসে ফয়সালের মতো খুনিদের ব্যবহার করে। এই টাকা কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ব্যক্তিগত প্রতিশোধের ফল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক হিসাব নিকাশ? আরও বড় প্রশ্ন, এই একশো সাতাশ কোটি টাকার লেনদেন কি শুধুই হত্যার জন্য, নাকি এটি কোনো বৃহত্তর অপরাধ সাম্রাজ্যের অংশ? এই অর্থ এসেছে দেশীয় কোনো প্রভাবশালী গডফাদারের কাছ থেকে, নাকি আন্তর্জাতিক আন্ডারওয়ার্ল্ডের অদৃশ্য হাত এখানে কাজ করেছে? সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটি হল, ফয়সাল কি আদৌ মূল খেলোয়াড়, নাকি সে কেবল রক্তমাখা দাবার বোর্ডের একটি গুটি? আর যদি তাই হয়, তবে সুতো কার হাতে? এই সব চাঞ্চল্যকর প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। সুতরাং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আমাদের পরিচিত সভ্য পৃথিবীতে একটি জীবন অমূল্য হিসাবে গণ্য হলেও অপরাধ জগতের নিষ্ঠুর বাস্তবতায় সেই জীবনের দরদাম হয় কোটি টাকার অঙ্কে। ফয়সাল করিম ওরফে মাসুদের গল্প কোনো কাল্পনিক থ্রিলার নয়, এটি আমাদের চোখের সামনে ঘটে যাওয়া এক নির্মম বাস্তবতা। তদন্তে উঠে এসেছে ফয়সালের মূল পরিচয় সে একজন ভাড়াটে শুটার, অর্থাৎ টাকা নিয়ে মানুষ হত্যা করাই তার পেশা। কিন্তু যখন তদন্তকারীরা তার ব্যাংক অ্যাকাউন্টগুলোর হিসাব টেবিলে রাখেন, তখন অভিজ্ঞ গোয়েন্দাদেরও কপালে ঘাম ছুটে যায়। ফয়সালের ব্যাংক ব্যালেন্স দেখলে দেশের বড় বড় শিল্পপতিরাও অস্বস্তিতে পড়বেন। মিশন শুরু হওয়ার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট চূড়ান্ত হওয়ার আগেই ডিজিটাল সংকেতে ঢুকে পড়ছে কোটি কোটি টাকা। তদন্তে দেখা গেছে, হাদি হত্যার পরিকল্পনা যখন ধাপে ধাপে এগোচ্ছিল, ঠিক তখনই ফয়সালের ব্যাংক ব্যালেন্স অস্বাভাবিকভাবে ফুলে ফেঁপে ওঠে। হত্যাকাণ্ডের তিন মাস আগে ও এক মাস আগে এই দুই সময়ে দুটি বিশাল অঙ্কের ট্রানজ্যাকশন হয়। মোট দুই কোটি একচল্লিশ লাখ টাকা ফয়সাল ও তার স্ত্রীর বিভিন্ন অ্যাকাউন্টে জমা পড়ে।
প্রথম দফায় দু হাজার পঁচিশ সালের আঠেরোই সেপ্টেম্বর রূপনগরে অবস্থিত ফয়সালের একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এক কোটি ছিয়াত্তর লাখ টাকা। আশ্চর্যের বিষয়, এই অ্যাকাউন্টটি ছিল এসএমই এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানের নামে। হাদি হত্যার ঠিক এক মাস আগে চার নভেম্বর এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লী শাখায় জমা হয় আরও পঁয়ষট্টি লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই অ্যাকাউন্টটি ছিল ফয়সালের স্ত্রীর নামে। ফয়সাল জানত একবারে এত বড় অঙ্কের টাকা তোলা সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা উত্তোলন করে সে খুনের মিশন ও নিজের আত্মগোপনের প্রস্তুতি নেয়। ব্যাংকে মাত্র পঁয়ষট্টি লাখ টাকা রেখে বাকিটা সে নগদে তুলে নেয়। খুনের আগে প্রতিটি পদক্ষেপ ছিল সুপরিকল্পিত। নিজের পরিবারকে নিরাপদে সরিয়ে দেয়, স্ত্রীকে নরসিংদীতে, বাবা মাকে কেরানীগঞ্জে এবং বোনকে বিদেশে পাঠিয়ে দেয়। এরপর ঠান্ডা মাথায় খুনের মিশনে নামে। পুলিশ ইতিমধ্যেই তার বাবা মা ও স্ত্রীকে গ্রেফতার করেছে। কিন্তু ফয়সালের অপরাধ এখানেই শেষ নয়, তার কালো টাকার সাম্রাজ্য ছিল আরও বিস্তৃত। সাধারণ মানুষের যেখানে সর্বোচ্চ দুই তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেখানে ফয়সালের নামে দেশের চোদ্দটি ব্যাংকে তিপ্পান্নটি অ্যাক্টিভ অ্যাকাউন্ট ছিল। দু থেকে দু এই আট বছরে সব মিলিয়ে লেনদেন হয়েছে প্রায় একশো সাতাশ কোটি টাকা। একজন প্রফেশনাল শুটারের হাতে এমন অস্বাভাবিক লেনদেন গোটা গোয়েন্দা মহলকে স্তব্ধ করে দিয়েছে। সিআইডি থেকে শুরু করে সব সংস্থার মাথায় এখন একটাই প্রশ্ন, এই টাকা এলো কোথা থেকে? আর্থিক বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি সুসংগঠিত মানি লন্ডারিং চক্রের নিখুঁত অপারেশন। খুনের সুপারি আড়ালে চলছিল কালো টাকা সাদা করার বিশাল এক ইন্ডাস্ট্রি, আর সেই মুখ ছিল ফয়সাল। সে আন্ডারওয়ার্ল্ডের সরাসরি পরিচয় এড়িয়ে কর্পোরেট মুখোশ পরেছিল। নিজের ও স্ত্রীর নামে একাধিক ভুয়ো IT O consultancy প্রতিষ্ঠান খুলে কোটি কোটি টাকা বৈধ ব্যাংকিং চ্যানেলে ঢোকানো হতো। কাগজে কলমে অফিস থাকলেও বাস্তবে তাদের অস্তিত্ব ছিল না। না কর্মচারী, না কার্যক্রম, না সার্ভার। ছিল শুধু শূন্য দেওয়াল আর মিথ্যে সাইনবোর্ড। এই ঘটনাগুলো আমাদের ব্যাংকিং ব্যবস্থার ভয়াবহ দুর্বলতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। ফয়সাল এখনও পলাতক, তার ব্যাংক ব্যালেন্স সরকারের জিম্মায়, কিন্তু বিচার এখনও অধরা। প্রশ্ন থেকেই যায়, আর কতদিন ফয়সাল ও তার অর্থের যোগানদাতারা আইনের ঊর্ধ্বে থাকবে? হাদি হত্যার বিচার কি আদৌ হবে এই বাংলার মাটিতে? এই ছিল হাদি হত্যা ঘিরে উঠে আসা কিছু কঠিন প্রশ্ন ও তথ্য, যেগুলোর উত্তর এখনও পুরোপুরি সামনে আসেনি। আমরা জানি এমন সত্য তুলে ধরা সহজ নয়। চাপ আছে, ভয় আছে, ঝুঁকি আছে। তবুও আমরা চেষ্টা করছি তথ্যভিত্তিক অনুসন্ধানী জার্নালিজমের মাধ্যমে অন্ধকারের ভেতরে আলো ফেলতে। আপনি যদি চান এই ধরনের ইনভেস্টিগেটিভ রিপোর্ট যেন থেমে না যায়, অপরাধ আর ক্ষমতার অদৃশ্য জোট যেন প্রশ্নের মুখে পড়ে, তাহলে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর সত্য ছড়িয়ে দিতে শেয়ার করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন অনুসন্ধানী ক্রাইম স্টোরি নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইবই আমাদের এগিয়ে চলার শক্তি।